আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক। এটি হাতিয়ার মেঘনা নদী, এই যে দেখতে পাচ্ছেন বিশাল প্রকৃতির এক ডলফিন মাছ মেঘনা নদীর জেলেদের জালে ধরা পড়েছে। এই বিরল বিশাল এক ডলফিন মাছ জেলেরা ধরে এনেছে। দেখেন বিশাল প্রকৃতির এক ডলফিন, এটি মেঘনা নদীতে জেলেদের জালে ধরা পড়েছে। তাই অনেক বড়, অনেক বড় এই যে মাছের যে দেখুন, এ হলো মাথা। মাছটা কিন্তু এখনো জীবন্ত বলা যায়, কারণ আপনি এদিকে যান না। এভাবে অসংখ্য মানুষ এই মাছটি দেখার জন্য ভিড় জমিয়েছে। যে দেখুন কত বিশাল প্রকৃতির মাছ। দেখি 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 দেখি, কত বিশাল প্রকৃতির এই মাছ। এই যে মাছের মাছ এখনো জীবিত, মাছটা মাছটা এখনো জীবিত, অনেক বড়। এই যে দেখুন হাজার হাজার জনতা সেই মাছটি দেখার জন্য। এ হলো মাছের লেজ। মাছ কিন্তু এখনো এখনো কিন্তু জীবিত মাছের। দেখি দেখি খবর দেখি। এটা এটা হলো ডলফিন, ডলফিন, ডলফিন তিমি কিংবা ডলফিন এটা। আচ্ছা, এ টান দিয়ে উপরে উঠালান। বিশাল যে মাছ, মাছের এ হলো লেজ আর এ হলো মাছ, কিন্তু এখনো এখনো কিন্তু জীবিত মাছ। মাছের প্রাণ এখনো আছে, জীবিত মাছ কিন্তু এখনো জাতা মাছ। এই যে মাছটা এখনো কিন্তু জীবিত। এই যে দেখুন মাছ, এই যে জীবিত জীবিত মাছ এখনো কিন্তু জেতা। ওরে বাবা, মাছের এই যে দেখো এই যে দেখেন মাছ, কত বড় মাছ, কত বড় মাছ, মাছের লেজ, তারপরে হলো বিশাল, আরে দেখেন মাছটা বিশাল মাছ, এত বড়। এটা কি তিমি? সম্ভবত নীল তিমি। দর্শক দেখুন, ডলফিন নয়, এটা হলো তিমি মাছ। এই যে দেখুন, এটা নীল তিমি। আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরে এই মাছের দেখা মিলে না, তবুও কত বিশাল আকৃতির এই মাছ দেখুন। এটা নীল তিমি, নীল তিমি, নীল তিমি, বিশাল মাছ। জায়গা দেন, একটু জায়গা দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। প্রিয় দর্শক, আপনারা যারা দেখেছেন তারা সবাই একটু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিশাল এক নীল তিমি। কিছু হইলে এটা কি বিপদ হইব? এটা কি নীল তিমি নাকি ডলফিন, আসলে কিছুই বোঝা যাচ্ছে না এই মাছটি। এই যে দেখুন, এটি তার যে মাথা, এটা কি নীল তিমি নাকি ডলফিন সেটা বোঝা যাচ্ছে না। এটি দ্বীপ উপজেলা হাতিয়ার মেঘনা নদীতে জেলেদের জালে ধরা পড়েছে এই নীল তিমি। এই যে বিশাল যেই আকৃতির যে মাছ, নীল তিমি না ডলফিন, আসলে সেটা বোঝা যাচ্ছে না যে অবস্থা। দাঁতগুলো সিরেনের মতো।
মাছ কিন্তু এখনো জীবিত। এটা দেখি দেখি একটু, যে এই অনেক দর্শক, মাছ কিন্তু এখনো জীবিত, জীবিত মাছ। দেখি দেখি দেখি,
মাছ কলা উঠে আগে দেখ
এটি হাজার হাজার দর্শক, আসলে জনতা, বিশাল প্রকৃতির যে মাছ, তিমি না ডলফিন আসলে কিছু বোঝা যাচ্ছে না।
মাছ
এই জেলেদের এই জেলেদের জালে এই বিরাট প্রজাতির যে মাছ, আসলে দেখি দেখি, এটা এই এটা হলো উপজেলা, উপজেলায় কথা বলেন, রাখেন, উপজেলায় কথা বলি, ইউনুস সাহেব কথা বলেন। কথা বলার আগে আপনারা এটা মরি টরি গেলে হয়তো আরো দেখাইতে হইতে পারে। আগে ওই উপজেলা পশু সংরক্ষণের ইয়াতে মৎস্য অফিসে কথা বলেন। এই যে দেখেন মাছটা কিন্তু এখনো জীবিত। মাছ বাঁধে আমনের এই যে ইয়া মৎস্য অফিসে কথা বলতে হবে, মৎস্য অফিসে। এত বড় মাছ কিন্তু এখনো জীবিত, বিশাল, এই যে দেখুন বিশাল আকৃতির, আসলেই কত টন হতে পারে। এই এটা আসলে কি তিমি না ডলফিন সেটাই বোঝা যাচ্ছে না। এই এই মাছ, মাছের গায়ে আর চুরি শতানি করে না। আরে ভাই তুই বিরাট, এটা আসলে কত টন হতে পারে এটা বলা মুশকিল। এটা যে শব্দ হচ্ছে, এই যে এটি আমাদের দ্বীপ উপজেলা হাতিয়া। প্রিয় দর্শক, অনেক দর্শক, অনেক মানুষ, নারী পুরুষ সবাই এসেছে মাছটাকে দেখার জন্য। যেহেতু মেঘনা নদীতে, অর্থাৎ হাতিয়ার এই মেঘনা নদী। হ্যাঁ বাবা, এটা ধরা খাইছে কিভাবে? আমরা আসলেন আমরা আসলেন
তার উপর উড়ে গেছে। না না না, সরজ উড়ে গেছে।
সরের উপরে উঠে গেছে।
হ্যাঁ, সর উপর উড়ে গেছে। মাছ মরতো না,
এখন এটা কি তিমি মাছ? উপরে উঠানো যাচ্ছে না, তিমি না কি ডলফিন এটাই বোঝা যাচ্ছে না।
আরে সাতজনের দেওয়া হয়েছিল।
যেভাবে শব্দ হচ্ছে বোমার মতো শব্দ হইতেছে।
বিরাট আকৃতির। এখন কি ডলফিন না তিমি সেটাই বোঝা যাচ্ছে না। আমার মনে হয় ডলফিন। তো ডলফিন আসলে তিমি, তিমি মাছ, তিমি মাছ না ডলফিন এটাই বোঝা মুশকিল আর কি। এত মানুষ ওই যে এই ভয় আইব, ভয় আইব, বাচ্চা ভয় আইব। দর্শক আপনারা যে live টি দেখছেন একটু শেয়ার দিবেন, তাহলে হয়তো প্রাণী সম্পদ এবং মৎস্য অফিস অবগত হবে। তারপরে তারা হয়তো মাছটিকে কি করা যাবে বা কি করবে। দেখুন মাছটা
টানি কিনে তোলো, কিনে আনো না, কেন কিনে আনো না?
মাছটা মৃত ভেবে নিয়ে এসেছিল জেলেরা, এখন দেখা যাচ্ছে জীবিত।
আরে মিয়া উসমি টানতে গেল মিয়া। আরে মানুষ
তো মাছ খাই দেন ভালো হইবে মনে হয়। আসসালামু আলাইকুম। হ্যালো, জি কে? জি জি, আমি একটু ইয়েতে আছি, যে একটু ওই যে ইয়েতে আছি। আসলে দেখি দেখি, এই এ রশিদি গিট দিয়ে হাতে যে ব্যথা যে না হাম আছে এভাবে যে অবস্থা দেখেন, এটার এটা বড় জাহাজের মতো, ছোটখাটো একটা জাহাজ মনে হয় যেন জাহাজ। বঙ্গোপসাগরে এটা বিশেষ করে আটলান্টিক মহাসাগরে এই মাছগুলো হয়তো থাকে। বঙ্গোপসাগরে খুব অপরিচিত এই মাছগুলো, তবু এর ভিতরে মেঘনা নদীতে চলে এসেছে। ডলফিন নাকি তিমির এটাই বোঝা যাচ্ছে না। তিমি মাছ, তিমি কি আকৃতিতে কালো হয় এটা তো বলতে পারতেছি না। দেখি ওই যে অনেক সাধারণ মানুষ এই মাছ দেখার জন্য এখানে এসে ভিড় করেছে। এই উপরে উঠে না, উপরে উঠে মাছটা মরে গেলে সমস্যা আছে।
বিশাল আকৃতির, আসলে এত বিশাল আকৃতির মাছ। এ মাছ যখন জীবিত, মাছটা ছাড়ি দেওয়া ভালো হবে। মাছ যেহেতু জীবিত, তিমির মাছ হলে মাছ ধরলে বিপদ আছে, এটা ছাড়ি দেওয়াই ভালো হইব। না না, ছাড়ি দেওয়াটাই ভালো। যদি তিমির হয় বা ডলফিন হয়, এ সকল মাছ। এই যে দেখুন মাছের যে বিশাল আকৃতির মাছটা, মাছটা মানুষ দেখছে, এটা এগুলা বিরল প্রজাতির মাছ, এই প্রজাতিগুলা বাংলাদেশে নাই। এখন এটা ছাড়ি দেওয়াই ভালো হইব, আমার মনে হয় ছাড়ি দেওয়াই ভালো হইব। এই সকল মাছগুলো অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে, অবমুক্ত করে দেওয়া উচিত হইব। প্রশাসনের লোকেরা আমরা মনে হয় মাছটা ছাড়ি দিলে ভালো হইব। এই মাছের গার উপর উঠে যাবে। এই যে দেখুন প্রিয় দর্শক, আমরা ওদেরকে অনুরোধ জানাচ্ছি মাছটা যেন ছেড়ে দেয়, যেহেতু এগুলা এই প্রজাতির মাছগুলো রাখার চাইতে মানে ছাড়া ছাড়ি দেওয়া ভালো হইবে মনে হয়।
না, আমরা এটা ফোন দিয়ে আমরা পড়াশোনার লোকেরা একটু ফোন দিয়ে বলে দিলে
মৎস্য অফিস
না বলবেন আর কি, এমনি এমনি আমরা তিন মাস একটা আমরা কাজ কেন এমনকি সার দিলাম।
মাছ ছাড়ি দেন, এই এই মাছ ছাড়েন না না, এই মাছ ছাড়িয়ে দেন। এ মাছ জীবিত আছে, আর না না কি মিয়া, আমরা ধরে মরবেন না কি মিয়া, হাও কাম করেন। এই মাছটা রশি রশি কাটে ছাড়ি দেন, এটাই ভালো হইব। এই এই মাছটা ছাড়েন, মাছের কাছে ছাড়েন, কাছে ছাড়েন, মাছ যদি মরি টরি যা বিপদ হইব কইলাম। সরেন সরেন সরেন। এখন বাংলাদেশ কোস্ট গার্ডের টহল টিম এসেছে, দেখা যাক তারা কি করে। এই কাছে কাছিল মাছে ব্যথা জন্য হামিয়া। বাংলাদেশ কোস্ট গার্ডের টহল টিম।